যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন চুপ থাকার জন্য, তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। আপনি যা বলতে যাচ্ছেন তা যদি নীরবতার চেয়ে বেশি সুন্দর হয়, তবেই আপনার মুখ খুলুন। একজন মূর্খ লোককে তার কথাবার্তার দ্বারা এবং একজন জ্ঞানী ব্যক্তিকে তার নীরবতার দ্বারা চেনা যায়। যদি বলার মতো সুন্দর কিছু না থাকে, তাহলে চুপ থাকাই সবচেয়ে ভালো বিকল্প। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটা সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। মনের ভাব প্রকাশের জন্য সবসময় ভাষার প্রয়োজন হয় না। কিছুক্ষণ নীরবতাতেই অনেক কিছু প্রকাশ হয়ে যায়। সেটা বুঝতে হলে একটা সুন্দর মনের দরকার হয়। সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী অস্ত্র হলো নীরবতা। তাই লাফিয়ে ঝাঁপিয়ে ঝগড়াঝাটি করেও যেখানে কাজ হয় না, সেখানে এই অস্ত্র খুব বেশি কাজ করে। হাসতে পারা ও নীরব থাকা অন্যতম দুটি গুণ। হাসি দিয়ে যেমন যে কোনো সমস্যার মুখোমুখি হওয়া যায়, তেমনি নীরবতা দিয়েও অনেক সমস্যাকে এড়ানো যায়। আপনার কথার মানের দিকে মনোযোগ দিন, পরিমাণের দিকে নয়, কারণ অল্প কিছু বুদ্ধিমান কথাবার্তা লক্ষ লক্ষ শ্রোতাদের হাজার হাজার অশ্লীলতার চেয়েও বেশি আকর্ষণ করে। জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের নীরব থাকতে হয়, কারণ আমরা যখন নীরব বা শান্ত থাকি, তখন আমরা আমাদের সামর্থ্যের চেয়ে বেশি চিন্তা করি, যার ফলে কঠিন কাজটিও সহজে হয়ে যায়। চুপ থাকতে শিখুন, দেখবেন যে আপনার সাথে একদিন খারাপ ব্যবহার করেছে, সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। তুমি যদি সঠিক হও, তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ বসে থাকো, সময় সব জবাব দিয়ে দেবে। জীবনের তাড়াহুড়োতে যখন আপনি অনুভব করতে শুরু করেন যে আপনি কোথাও হারিয়ে গেছেন, তখন কিছুক্ষণ শান্তভাবে বসে থাকলে আপনি আবার সঠিক পথে হাঁটা শুরু করতে পারেন।
অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটা সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। বেশি কথা বলা আমাদের চিন্তার পরিধিকে সীমিত করে, কিন্তু কম কথা বললে আমাদের চিন্তার পরিধি প্রসারিত হয়। এমন নয় যে জ্ঞানী ব্যক্তি কথা বলতে জানেন না, তিনি নীরব থাকেন কারণ তিনি জানেন কোথায় কথা বলতে হবে। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানতো, তাহলে কেউ অজ্ঞ হতো না। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ করে যায়। নীরবতা এবং একাকিত্ব আত্মার সবচেয়ে।